আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোন এবং বন্ধুগণ, আশা করি সকলেই ভালো আছেন। এই বছরে অল্প কিছু জায়গাতে একসঙ্গে চারটি ফসল চাষ করার চেষ্টা করেছি। কচু, পেঁপে, রসুন এবং পেঁয়াজ, এই কয়টা একসঙ্গে চাষ করেছি। তো চাষটা কিভাবে করেছি, কখন চাষ করেছি, এর পুরো পদ্ধতি আজকে আপনাদের জানাবো। আশা করছি ভিডিওটি ভালো হতে চলেছে, তাই পুরো ভিডিওটি দেখলে উপকৃত হবেন। এই যে এই রোটা দেখতেছেন, এর মধ্যে ছিল পেঁয়াজ এবং এক হাত দূরত্বে ছিল কচু। একটা কচু থেকে দূরত্ব আরেকটা কচুর এক হাত, এভাবে ছিল। এবং এই যে পেঁয়াজ লাগানো ছিল, এই কেয়ারের উপর দিয়ে ছিল রসুন। সেই সঙ্গে মোটামুটি 8 থেকে 10 হাত দূরত্বে দেয়া ছিল পেঁপে গাছ। আমার এই পদ্ধতি অবলম্বন করে আপনারা যদি একসঙ্গে এভাবে চাষ করতে চান, তাহলে আপনারা কি করতে পারেন, আমি আপনাকে একটু সময়টা বলে দিই। জানুয়ারি মাসের প্রথম সপ্তাহের মধ্যে আপনাকে জমি তৈরি করে এই কচুর বীজ মাটিতে 4 ইঞ্চি গভীরে রোপণ করে দিতে হবে। তারপরে আপনাকে একটা নাংলি দিয়ে এটা সমান্তরাল করে দিতে হবে। সমান্তরাল করে দেওয়ার কিছুদিনের মধ্যে পেঁয়াজটা রোপণ করে দিতে হবে। আর পেঁয়াজের যে কেয়ারি থাকবে, এই কেয়ারির উপর দিয়ে যে রসুন দেখতে পাচ্ছেন, এই রসুনের বীজ বপন করে দিতে হবে। পেঁয়াজ লাগানোর ঠিক 1 মাস থেকে 1.5 মাসের মাথায় আপনাকে পেঁপে চারা রোপণ করে দিতে হবে। এখন এই পেঁয়াজগুলো মোটামুটি 2.5 থেকে 3 মাসের মধ্যে আপনার ওঠানোর মতো হয়ে যাবে। আর কচু গাছগুলো এগুলো দেখতেছেন, এই যে ঠিকঠাক আপনার 2.5 মাসের মধ্যে এই সাইজ কচু গাছও বেরিয়ে যাবে, পেঁয়াজও হয়ে যাবে। এই যে পেঁয়াজ যেগুলো ওঠানো হচ্ছে, এই ঠিক একই পদ্ধতিতে চারা রোপণ করা। এই যে পেঁয়াজ আমার হয়ে গেছে, এখন কচু গাছও রেডি। এখন উপযুক্ত সময় হচ্ছে এই যে ঘাসগুলো দেখতে পাচ্ছেন, এই ঘাসগুলো কোদালি দিয়ে নিড়ানি দিয়ে তারপরে আপনার সেচ দেওয়া হচ্ছে এর প্রথম প্রথম কাজ। তাহলে ইনশাল্লাহ পেঁপে গাছও একসঙ্গে হবে। এই যে পেঁপে গাছগুলো দেখতে পাচ্ছেন, পেঁপে গাছের সাইজ পেঁপে হবে। আর সঙ্গে আপনার এই যে কচু দেখতে পাচ্ছেন। আর রসুন আর পেঁয়াজ তো এই সময় উঠিয়ে ফেলছি, অর্থাৎ 2.5 থেকে 3 মাসের মধ্যে আপনার পেঁয়াজ রসুন উঠে যাবে, পেঁপে এবং আপনার কচু, নারিকেলি কচু, এই কচুর বিঘা আপনার কাঠা প্রতি ফলন মোটামুটি 2.5 থেকে 3 মণ। তো এই কচু আপনারা চাষ করতে পারেন। তো একই জমিতে কিভাবে চারটি ফসল উৎপাদন করবেন এই বিষয়ে একটু ধারণা দেওয়ার চেষ্টা করলাম। ইনশাল্লাহ পরবর্তীতে আমাদের এই জমি থেকে আরও আমরা নতুন ভিডিও দিব। আশা করছি সকলের জন্য এই ভিডিওটি উপকারী হবে। উপকারী হয়ে থাকলে অবশ্যই আমাদের পুরো ভিডিওটি দেখবেন এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন।